আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দ্বীনি বৈঠকে আমার বক্তব্যের বিষয় তাওহীদের সরল ব্যাখ্যা অধ্যায়ের আল বিতর। আল বিতর আল্লাহর একটি গুণবাচক নাম। এ নামের অর্থ হল বেজোড় বা একক, অর্থাৎ আল্লাহর কোনো সঙ্গী নেই, শরিক নেই, সন্তান নেই, সদৃশ নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে কুরআনের ধারকগণ, তোমরা বিতর সালাত আদায় করো, কেননা আল্লাহ বেজোড়, তাই তিনি বেজোড়কে ভালোবাসেন। সুনানে আবু দাউদ 1416 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে। যে লোক এ নামগুলো সংরক্ষণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা বেজোড়, তিনি বেজোড়কে ভালোবাসেন। সহিহ মুসলিম 6702 নম্বর হাদিস। আল বিতর নামের মাঝে আল্লাহর একত্ববাদের ব্যাপক জ্ঞান বিদ্যমান রয়েছে। আল বিতর নামটি কুরআনে উল্লেখ হয়নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই নামটি পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝার এবং আল্লাহর একত্ববাদকে মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।